শিশুদের বৃদ্ধির অন্যতম গুরুত্বপূর্ণ ইন্ডেক্স উচ্চতা। এই উচ্চতা মা বাবার উচ্চতা, বংশের জেনেটিক কারণ, বাচ্চার পুষ্টি বা খাবার দাবারের ধরন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, পরিমিত বিশ্রামের উপর নির্ভর করে। এই উচ্চতায় অতি গুরুত্বপূর্ণ অবদান রাখে মাংসপেশি, হাড়ের বৃদ্ধি। বাচ্চাদের জন্মের পরে প্রথম কয়েক বছর উচ্চতা তুলনামূলক বেশি বৃদ্ধি হয়। মেয়ে বাচ্চাদের এই বৃদ্ধি চোদ্দ থেকে আঠারো বছর হলেও ছেলে বাচ্চাদের অনেক ক্ষেত্রে একুশ বছর পর্যন্ত বৃদ্ধি হয়। কমপক্ষে ফাইভ সেন্টিমিটার প্রতি বছর বৃদ্ধি হওয়াটা জরুরি। আপনার প্রিয় সন্তানের উচ্চতা কম মনে হলে, দীর্ঘদিন উচ্চতা বৃদ্ধি না পেলে হরমোনাল, পুষ্টিগত, জেনেটিক কোন কারণে অসুবিধা হচ্ছে কারণ জানতে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।